হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আজকে আপনাকে মুলতানি কানের দুল ডিজাইন দেখাবো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতেছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মানে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই দাম পড়বো অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন, টানা সহ দুল। এই যে এটা হলাম টানার টানা, নিচেরটা হলাম দুলটা। এর দাম পড়বো অনলি 400 টাকা, অনলি 400। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে এগুলোর সাথে টানাও নিতে পারবেন। দাম পড়বো অনলি 350 টাকা, অনলি 350। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 350 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন। এই যে দুলটা দেখতে পাবেন, দুলটা নিচে হবে পালের চেন দিয়ে নিচে হবে গাজরা পাল হবে। দাম পড়বো অনলি 300 টাকা, অনলি 300। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 300 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন। সবগুলো দুল মুলতানি পাথরের ভিতরে, কুন্দন পাথরের ভিতরে। আর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। দাম পড়বো অনলি 300 টাকা, অনলি 300। এটা হলো মার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এর দাম পড়বো অনলি 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা। এটা হলো মার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকবে অনলি 400 টাকা, অনলি 400 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, অনলি 400 টাকা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।